আর এই মুহূর্তে নজর রাখবো টার্গেট 2026 বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। পারফরমেন্সই শেষ কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন 2026-এর রণনীতি কার্যত তৈরি। প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দিলেন এই বৈঠকে?
সাংগঠনিক বৈঠক ছিল ভার্চুয়ালি, প্রায় ৯,৫০০ প্রতিনিধি সেই বৈঠকে যোগ দিয়েছিলেন। সেই বৈঠকে এসআইআর বা বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন চলছে তৃণমূল কংগ্রেসের, তাতে দলের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা কি ধরনের দায়িত্ব পালন করবেন, কি ভূমিকায় থাকবেন, সেই প্রসঙ্গের কথাই বারবার ধরে উঠে আসে। এই বৈঠকের মাঝে তিনি আজকে ফের আরো একবার বুঝিয়ে দিয়েছেন যে পারফরমেন্সই দলের শেষ কথা। তিনি উল্লেখ করেছেন যে যে বুথে বারবার দল হারছে তাদের সেই দায়িত্বেই থাকা সেখানে অধিকার নেই। সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য, পারফরমেন্স শেষ কথা, কারোর পায়ে ধরে দলে থাকা যাবে না, দল থাকলে সেই নেতা সেখানে থাকবেন। ফলে পারফরমেন্সকে যে গুরুত্ব দিয়ে দল দেখছে সেটা উল্লেখ করেছেন। একই সঙ্গে সেদিনকে তিনি বলেছেন যে আমি তুমি করা চলবে না। তিনি কার্যত বলে দিয়েছেন যারা আমি তুমি পলিটিক্স করবে তাদের পরিণাম খুব ভয়ঙ্কর হবে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে দলের একাংশের যে ভূমিকা তা নিয়ে বারবার ধরে নানা কথা ওঠে, নানা সময় আলোচনা হয়। এদিনকে বুঝিয়েছেন যে 2026-এর বিধানসভা নির্বাচন নিছক কোনো একটা নির্বাচন নয়। 2024-এর lok sabha নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস সাংগঠনিক দিক থেকে একাধিক ভূমিকা পালন করে এগোনোর চেষ্টা করছে। ফলে 26-এর বিধানসভা নির্বাচনের আগে দলের নেতা কর্মী যারা রয়েছেন তাদেরকে অত্যন্ত কৌশলে বজায় রেখে চলতে হবে এবং সেক্ষেত্রে দল তাদেরকে যে কাজ দিচ্ছে, যে প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছে সেটা মেনেই চলতে হবে। এক্ষেত্রে দাঁড়িয়ে কোনো ব্যক্তি যদি মনে করেন যে কোনো নেতাকে আঁকড়ে রেখে তিনি চলবেন, সেটি চলতে পারে না। ফলে পারফরমেন্সই যে শেষ কথা এবং দল যে কাজ দেবে সেই কাজই যে করতে হবে সেটাই শেষ কথা, এটা এদিনকে সাংগঠনিক বৈঠকের ক্ষেত্রে তিনি বুঝিয়ে দিয়েছেন। এছাড়া বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি বা কি ধরনের ভূমিকা পালন করতে হবে এই বৈঠকের মধ্যে তিনি উল্লেখ করেছেন। তবে সব থেকে বেশি করে তিনি উল্লেখ করেছেন যে পাড়ায় সমাধান যে প্রকল্প, সেই পাড়ায় সমাধান প্রকল্পে প্রচুর মানুষ সুবিধা পাবেন এবং দেশের মধ্যে প্রথম এই ধরনের কোন একটি কাজ হচ্ছে। ফলে যারা এমএলএ, এমপি বা বাকি জনপ্রতিনিধিরা রয়েছেন তারা যেন এই প্রকল্পকে সফল করার জন্য একেবারে উঠে পড়ে নামেন, তারা যেন এই কাজ করা তারা যেন শুরু করে দেন। ফলে সব মিলিয়ে কর্মসূচি তৈরি করে এগোনোর প্রস্তুতি এদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এই সাংগঠনিক বৈঠকের ক্ষেত্রে দিয়ে রেখেছেন।
বেশ।